কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি সবাই ভালো আছো। সার্ক ই এডুকেশনে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। Joyashree Bhattacharya, assistant teacher, SAARC international school, Bangladesh. দেখো, আজ আমি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদেরকে গণিত ভাগ সংক্রান্ত যোগ্যতাভিত্তিক অঙ্ক করাবো। আমার লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি তোমাদের যোগ্যতাভিত্তিক দুইটা অঙ্ক করিয়েছিলাম। আজ আমি তোমাদের আরও দুটি যোগ্যতাভিত্তিক অঙ্ক করাবো এবং এগুলা করলে আমাদের আশা করি এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো যদি তোমরা এই আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে সবাই অবশ্যই দেখে নিও। এখন আমরা দুইটা যোগ্যতাভিত্তিক অঙ্ক করি, চলো। প্রথমে লেখা আছে, দেখো প্রশ্নটা, রনির মা তাকে বলল যে 7 দিনে এক সপ্তাহ, 30 দিনে এক মাস, 365 দিনে এক বছর এবং 12 মাসে এক বছর হয়। তো ক নাম্বার প্রশ্নটা হচ্ছে 63 দিনে কত সপ্তাহ? তো এটা আমরা বের করব রনির মা সপ্তাহ দিয়ে যে কথাটা বলেছেন সেটা থেকে। যেমন 7 দিনে এক সপ্তাহ যদি হয় তাহলে 63 দিনে কত সপ্তাহ, এটা আমরা বের করব। তো প্রথমে আমরা লিখলাম ক নাম্বার, লিখে লিখব যে 7 দিনে এক সপ্তাহ। আমরা এটা কথাটা এভাবে লিখতে পারি যে 7 দিনে হয় এক সপ্তাহ, অথবা 7 দিন সমান এক সপ্তাহ লিখলেও হবে, কোনো অসুবিধা নেই। 7 দিনে সমান হয় সমান এক সপ্তাহ, অতএব 63 দিনে হয় কত সপ্তাহ? 63 দিনকে 7 দিয়ে ভাগ করতে হবে, 7 ভাগ করতে হবে। 7 দিনে যেহেতু সপ্তাহ বের করতে হলে 7 ভাগ করতে হবে, তাহলে আমরা ভাগ করব 63কে 7 দিয়ে ভাগ করব। এখন দেখো, এই ভাগটা আমরা কিন্তু খুব সহজে করতে পারি। আমরা যদি 7-এর নামতা গুনি তাহলে আমরা দেখতে পারি যে আমরা কিভাবে 63 পাই। 7-এর নামতা গুনলে আমরা যদি 63 পাই তাহলে যত দ্বারা গুণ করে আমরা 63 পাবো সেটাই হবে আমাদের আনসার। কিন্তু আমরা কি করব, আমরা কি করি, এভাবে বসিয়ে গুণ করি, কিন্তু এটা বসিয়ে গুণ করার প্রয়োজন নাই। কারণ কি? কারণ হচ্ছে 7-এর যদি আমরা নামতা গুনি তাহলে আমরা পাই যে 7 9 63, 7 9 কত হয় 63, তাহলে আনসারটা হবে 9, তার মানে 9 সপ্তাহ। তার মানে 63কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে 9 হয়, তাই উত্তরটা হবে 9 সপ্তাহ। তাহলে আমরা ক নাম্বারের উত্তর পেয়ে গেলাম, তাই আমরা এখানে লিখতে পারি উত্তর 9 সপ্তাহ। প্রতিটা শেষেই উত্তর লিখে ফেলতে হবে, আমি তোমাদের বারবারই কথাটা বলে থাকি। খ নাম্বারে দেখো 180 দিনে কত সপ্তাহ, এটা আমাদের বের করতে হবে ওই একই লাইন থেকে যেটা রনির মা বলছেন যে 7 দিনে এক সপ্তাহ, ওই লাইন থেকেই আমাদের এটা বের করতে হবে। তাহলে 7 দিনে হয়, আবারও লিখবো আমরা 7 দিনে হয় এক সপ্তাহ অতএব 180 দিনে হয়, 180কে আমরা 7 ভাগ করব, 7 দিয়ে ভাগ। তাহলে এটা আমরা এখানে করি, দেখো রাফ করি আমরা 7 দিয়ে। প্রথমে একের মধ্যে যেহেতু 7 যাবে না, আমরা 18-র মধ্যে করব। যেহেতু একটা হচ্ছে 7 থেকে ছোট, তাই এটাকে 7-এর মধ্যে ভাগ করা যাবে না। তো 7 দিয়ে 18কে করলে 7-এর নামতা করলে 7 দুগুণে 14, 3 সাতে 21 হয়ে যায়। তো 3 সাতে 21টা 18 থেকে বড় হওয়ায় আমরা 7 দুগুণে 14টা নেব, কারণ আমরা জানি যে আমাদের অবশ্যই ছোট অথবা সমান নিতে হবে, বড় নেওয়া যাবে না। তো 18 থেকে 14, 8 থেকে 4 গেলে কত থাকে? 4। আর নিচে আমরা এই শূন্য নামাইলাম, যেহেতু 4-এর মধ্যে 7 দিয়ে করা যাবে না, তাহলে 40। এখন আমরা 7-এর যদি নামতা গুনি, 7 থেকে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42। তো 6 সাতে 42 হয়ে যায়, যেটা 40 থেকে বড়, তাই আমরা এখানে 5 সাতে 35টা লিখব। তো 40 থেকে 35 চলে গেলে 10 থেকে 5 গেলে 5, তার মানে 25 সপ্তাহ, কিন্তু এটা থাকছে 180 দিন থেকে অবশিষ্ট, তাই এটা হবে দিন, 5 দিন। তাই আমরা লিখতে পারি 25 সপ্তাহ এবং 5 দিন। আবারও দেখো খেয়াল করো, আমরা যেহেতু 7 দিয়ে ভাগ করলাম এটাকে 180 দিনকে, তাই এটা হচ্ছে আমাদের এই 25টা হচ্ছে আমাদের সপ্তাহ, আর এই 180 থেকে যে অবশিষ্টটা থাকে সেটা হচ্ছে আমাদের দিন। 180 দিন থেকে 5 দিন অবশিষ্ট থাকে, তাই উত্তরটা হবে 25 সপ্তাহ এবং 5 দিন। উত্তরটা আমরা লিখে ফেলি একসাথে, 25 সপ্তাহ 5 দিন। এরপরে দেখো 144 মাসে কত বছর, আমরা এটা বের করব রনির মা যে এখানে মাস নিয়েও কথা বলছেন ওই লাইনটা থেকে। তো 30 দিনে এক মাস, 30 দিনে এক মাস, 365 দিনে এক বছর এবং 12 মাসে এক বছর। এখন আমরা কোনটা থেকে এটা বের করব? দেখো এটাতে কি কি আছে, 144 মাসে, এখানে মাস আছে আর কত বছর, বছর আছে, তাহলে আমরা মাস আর বছর যে সূত্রটাতে আছে ওইটা থেকে বের করব। মানে মাস আর বছর সম্পর্কে যে কথাটা উনি বলছেন 12 মাসে এক বছর হয়, এই কথাটা থেকে আমরা কি বের করব? আমরা গ নাম্বারটা বের করব। তো আমরা কি লিখব, 144 মাসে কত বছর, আমরা আগে লিখব 12 মাসে হয় এক বছর। তাহলে 144 মাসে হয়, 144কে আমরা 12 দিয়ে ভাগ করব, 12 বার ভাগ করব, তাহলে আমাদের বছরটা বের হয়ে যাবে 144 ভাগ 12 বছর। এখন আমরা 144কে 12 দিয়ে ভাগ করি, তো 12 তো একের মধ্যে যাবে না, তাই আমরা 14-র মধ্যে করব। 12 একে 12, দুইবার দিলে বেশি হয়ে যাবে। 4 থেকে 2 গেলে 2, আর এই নামালাম 4, তাহলে হলো 24। তো 12 দুগুণে 24, তাহলে আমাদের আনসারটা হচ্ছে 12। তাই আমরা লিখব 12 বছর। আমরা সাথে সাথে উত্তরটাও লিখে ফেলি, উত্তর হচ্ছে 12 বছর। এরপরে দেখো ঘ নাম্বার, এক বছরে কত সপ্তাহ ও দিন হয়? তো এটা আমরা বের করব কোনটা থেকে, এক বছরে কত সপ্তাহ ও দিন হয়। তো এক বছর সমান হচ্ছে 365 দিন। তো যেটা দিনের সাথে সম্পর্ক আছে কার, সপ্তাহের, ওইটা থেকে আমরা এটা বের করতে পারবো। তো প্রথমে আমরা লিখব এক বছর সমান হচ্ছে 365 দিন, কারণ আমরা আগে কি করতে হবে, আগে বছর থেকে ওটাকে দিনে নিতে হবে। তো আমরা লিখব এক বছর সমান 365 দিন। এখন যদি 7 দিনে হয় এক সপ্তাহ, তাহলে 365 দিনে হবে কত সপ্তাহ? 365কে 7 দিয়ে ভাগ করে ফেলতে হবে, 7 ভাগ করতে হবে। তাহলে 365কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 3-এর মধ্যে যায় না, 36-এর মধ্যে করব। 5 সাতে 35, 5 সাতে 35 থাকলো, 6 থেকে 5 গেলে 1, নামাইছি 5, হয়েছে 15, 7 দুগুণে 14, হাতে থাকবে 1, তার মানে 52 সপ্তাহ। আর এইটা যেহেতু 365 দিন থেকে এই একটা অবশিষ্ট থাকে, তাই এটা হবে এক দিন, এক দিন। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে 52 সপ্তাহ একদিন। উত্তর 52 সপ্তাহ এক দিন, এটা হচ্ছে আমাদের উত্তরটা। এখন খেয়াল করো যে রনির মা তাকে বললো যে 7 দিনে এক সপ্তাহ, 30 দিনে এক মাস, 365 দিনে এক বছর এবং 12 মাসে এক বছর হয়। এটা থেকে আমরা ক খ গ ঘ নাম্বার অঙ্ক সমাধান করলাম। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা আরেকটা সৃজনশীল করি, চলো। যোগ্যতা ভিত্তিক প্রশ্ন খেয়াল করো, একটি বিদ্যালয়ে 500 জন শিক্ষার্থী আছে, শিক্ষা ভ্রমণের উদ্দেশ্যে 50 জন বসতে পারে এমন কয়েকটি গাড়ি ভাড়া করা হলো। তার মানে একটা গাড়িতে 50 জন বসতে পারে এরকম কয়েকটা গাড়ি ভাড়া করা হলো, শিক্ষার্থী হচ্ছে 500 জন। তো মোট প্রত্যেক শিক্ষার্থী থেকে চাঁদা তোলার পর মোট 6000 একক দশক শতক সহস্র অযুত, তার মানে 62,000। দেখো একক দশক শতক সহস্র অযুত, তার মানে 62,500 টাকা হলো। তো ক নাম্বার হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী কত টাকা চাঁদা দেয়। তো আমরা বের করব যে যেহেতু 500 জন শিক্ষার্থী মোট চাঁদা দেয় 62,500 টাকা, তাহলে একজন শিক্ষার্থী মানে প্রত্যেক শিক্ষার্থী কত টাকা করে চাঁদা দেয়। তো আমরা প্রথমে লিখব ক নাম্বারে 500 জন দেয় 62,500 টাকা, অতএব একজন দেয় কত টাকা? 62,500কে আমরা ভাগ করব কত দিয়ে? 500 দিয়ে টাকা। এটা হচ্ছে একটা শূন্যের ভাগ। দেখো শূন্যের ভাগের ক্ষেত্রে এটাতে আছে দুইটা শূন্য, এটাতে আছে দুইটা শূন্য, এই দুইটা শূন্য এই দুইটা শূন্য দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি হয়ে যাবে? এগুলো আর থাকবে না। তো এখন আমরা যদি এই দুইটা শূন্যগুলো বাদ দিই তাহলে 5 দিয়ে আমরা 625কে ভাগ করলে আমাদের যে আনসারটা বের হবে সেটাই হবে আমাদের আনসার, কারণ এই দুইটা শূন্য দিয়ে দুইটা শূন্যকে আমরা ভাগ করে ফেললাম, তাহলে কিছুই থাকলো না। তো এখন আমরা 5 দিয়ে 625কে ভাগ করব। ভাগটা কিন্তু তোমাদের সহজ হয়ে গেল। তো 5 দিয়ে যদি 625কে ভাগ করি, 5 একে 5, 6 থেকে 5 গেলে থাকে 1, হাতে দুইটা নামাইলাম আমরা, তাহলে হলো 12, 5 দুগুণে 10, আবার 2 থাকলো, এই 5 নিচে নামলো, তখন হইলো 25। তো 5 5 25, তাহলে আমাদের আনসারটা হলো 125। তার মানে প্রত্যেক শিক্ষার্থী 500 জনের মধ্যে প্রত্যেক শিক্ষার্থী কি করে 125 টাকা করে চাঁদা দেয়, তাহলে উত্তরটা হচ্ছে 125 টাকা। এভাবে তোমরা শূন্যের ভাগগুলো সহজে করতে পারো। যতটা শূন্য থাকবে ওই পাশেও যদি ততটা শূন্য থাকে তাহলে ভাগ হয়ে শূন্যগুলো কি হয়ে যাবে, চলে যাবে। শূন্য দিয়ে শূন্যকে ভাগ করলে আর এই শূন্যগুলো থাকবে না। তো প্রত্যেক শিক্ষার্থী খ নাম্বারে লেখা আছে প্রত্যেক শিক্ষার্থী 25 টাকা কম চাঁদা দিলে কত টাকা হতো। তো প্রত্যেক শিক্ষার্থী 125 টাকা চাঁদা দেয়, এটা আমরা বের করে ফেলছি। এখন যদি 100 টাকা চাঁদা দেয়, 125 টাকা থেকে 25 টাকা বাদ দিয়ে দিব আমরা। তো আগে লিখবো কি, খ নাম্বারে লিখবো 25 টাকা কম দিলে চাঁদা হয় সমান 125 বিয়োগ 25 সমান কত? 125 থেকে 25 গেলে 100। এটা আমাদের কিন্তু আর মুখে মুখে আমরা করতে পারি। তার মানে 125 টাকা থেকে যদি 25 টাকা কম চাঁদা দেয় তাহলে কত টাকা চাঁদা দেয়? 100 টাকা। এখন প্রত্যেক শিক্ষার্থী 100 টাকা করে চাঁদা দিলে কত টাকা হতো? যেহেতু শিক্ষার্থী 500 জন, তাহলে একজন দেয় 100 টাকা, অতএব 500 জন দেয় কত টাকা হবে? 500 জন কত টাকা চাঁদা দিবে? 500 গুণ 100। যেহেতু একজন 100 টাকা দেয়, 500 জন অবশ্যই বেশি দিবে, তাই এখানে কি হবে? তাই এখানে গুণ হবে। আমি গতদিনও বলছিলাম তোমাদের যে ভাগের অঙ্কের ক্ষেত্রে যেহেতু আমরা গুণ আগে করে ফেলছি, ভাগের মধ্যে কিন্তু গুণগুলা থাকবে, তাই গুণ ভালোভাবে বুঝতে হবে, নইলে ভাগ কিন্তু তোমরা করতে পারবা না। তো 500 আর 100 এটাও একটা শূন্যের গুণ। শূন্যের গুণ খুব সহজ। শূন্যের গুণ হচ্ছে শূন্য শূন্য গুণ হলে কি হয়? বেড়ে যায়, আর শূন্য শূন্য ভাগ হলে ওইগুলা কমে যায়। তো শূন্য শূন্য গুণ হলে শূন্য বাড়বে। দেখো এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, তাহলে মোট শূন্য হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আগে আমরা চারটা শূন্য লিখে ফেলি, আর বাকি থাকলো 5 আর 1, 5 একে 5। এটা হচ্ছে তোমাদের শূন্যের গুণের নিয়ম। তোমরা এটা পাশে রাফ করেও দেখতে পারো, দেখবা আনসারটা ঠিক হয় কিনা। তার মানে প্রত্যেক শিক্ষার্থী যদি 100 টাকা করে চাঁদা দেয়, মানে 25 টাকা কম চাঁদা দেয়, তাহলে হয় 50,000 টাকা। আশা করি তোমরা খ নাম্বারও বুঝতে পেরেছ। এখন আমি গ নাম্বারটা করাবো। গ নাম্বার হচ্ছে 50 জন শিক্ষার্থী শিক্ষা ভ্রমণে না গেলে, অর্থাৎ যাচ্ছে কতজন? 500 জন, কিন্তু যদি এর মধ্যে থেকে 50 জন না যায় তাহলে কতটি গাড়ির দরকার হবে? তো এখন আমরা কি করব? আমরা লিখব গ নাম্বার, 50 জন শিক্ষার্থী না গেলে শিক্ষার্থীর সংখ্যা কত হবে? 500 জন থেকে 50 জন কমে যাবে, তাহলে 50টা আমরা বিয়োগ করে দিব। তো 500 থেকে 50 গেলে কত হয়? এখান থেকে এখানে 1 আনলাম, এখান থেকে এখানে 1, তাহলে হলো 10। 10 থেকে 0 গেলে না, এটা 0 থেকে 0 গেলে 0, এখানে আনলাম 1, 10 থেকে 5 গেলে 5, আর এখান থেকে 1 নিয়ে গেলাম তাহলে থাকলো 4, তাহলে 450 জন। আর 500 থেকে 50 চলে গেলে 450, এটা তোমরা মুখে মুখেও করতে পারো। তারপরে দেখো এখন যদি 450 জন শিক্ষার্থী হয় তাহলে 50 জন শিক্ষার্থী শিক্ষা ভ্রমণে না গেলে কতটি গাড়ির দরকার হবে? তো গাড়ি 50 জন বসতে পারে এমন গাড়ি ব্যবস্থা করা হলো। তো এখন যদি 450 জন শিক্ষার্থী হয় তাহলে কয়টা গাড়ি লাগবে? তো এটা আমরা কিভাবে বের করব? তো আমরা এটা লিখতে পারি যে 50 জন বসে একটি গাড়িতে, 50 জন বসে একটি গাড়িতে, তাহলে 450 জনে কতটি গাড়ি লাগবে? 450 জন কতটি গাড়িতে বসবে? অবশ্যই 450 জনের মধ্যে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 50 দিয়ে ভাগ করলে 450কে যদি আমরা ভাগ করি 50 দিয়ে, তাহলে কত হবে? দেখো এটাও একটা শূন্যের ভাগ। তো আমি বলছিলাম যে শূন্য যদি থাকে তাহলে এই শূন্য আর এই শূন্য ভাগ হলে কি হয়ে যাবে? কাটা হয়ে যাবে। তাহলে 5 দিয়ে 45কে ভাগ করতে পারি আমরা। তো এটা যদি আমরা এভাবে লিখি তাহলে 5-এর নামতা গুনলেই আমরা পেয়ে যাই। তো 5-এর নামতা গুনলে 5 9 45, তো আমাদের উত্তরটা হবে 9টি। এভাবে যদি করি আমরা তাহলে দেখো 50 দিয়ে তো 45-এর মধ্যে করা যায় না, তো 50 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে 9 বার যদি আমরা 50কে গুণ দিই 9 0 0 5 9 45, তার মানে এটা 9 বার গুণ দিলে হবে 450। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ গ নাম্বারটা। এখন আমরা উত্তরটা লিখে ফেলি, 9টি গাড়ি। এটা ছিল তোমাদের দুইটা যোগ্যতা ভিত্তিক ভাগ সংক্রান্ত এই অধ্যায়টা তোমাদের আজকে শেষ হয়ে গেল। আশা করি তোমরা এই অধ্যায় সম্পূর্ণ ভালোভাবে বুঝে নিয়েছো। আগের ভিডিওগুলো সবাই দেখে নিও, তাহলে পুরো চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকো, সবাইকে অনেক ধন্যবাদ।